আসলে হিংসা আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে?
শয়তানের
কারণ শয়তান চায় মানুষের মাঝে বিচ্ছেদ হোক, মানুষের মানুষের ফিতনা সৃষ্টি হোক, মারামারি কাটাকাটি হোক, এগুলো সে চায়। আর এগুলো যত মাধ্যম আছে তার একটা অন্যতম মাধ্যম হলো কি? হিংসা, বিদ্বেষ, ঘৃণা, ঠিক কিনা?
ঠিক।
তো শয়তানের সঙ্গে কি আমরা লড়তে পারবো? আমাদের পক্ষে লড়া সম্ভব নয়, কারণ সেরকম পাওয়ার আমাদের নেই। কার আছে? শয়তানের সঙ্গে লড়ার মতো পাওয়ার কার আছে? পৃথিবীর কোনো মানুষের, কোনো জিনের কারো নেই।
নেই।
একমাত্র আছে যিনি তাকে সৃষ্টি করেছেন। তিনি কে?
আল্লাহ
আপনার আমার স্রষ্টা, ওই শয়তানেরও স্রষ্টা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তাআলা
এই কারণে প্রথম আমি উপায় রেখেছি যে আল্লাহর কাছে আপনাকে আমাকে আশ্রয় প্রার্থনা করতে হবে।
করতে হবে
এটা ছাড়া যত উপায় গ্রহণ করবেন কোনো ফায়দা হবে?
না।
এট the first আপনাকে আমাকে হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কি চাইতে হবে? আশ্রয় চাইতে হবে। কেন? কেননা আমি পূর্বেই বলেছি হাসাদ আসে কোথা থেকে? শয়তানের ওয়াসওয়াসা থেকে। শয়তানের মাধ্যমে এই হাসাদ মানুষের ভিতরে বসবাস করে, জায়গা করে নেয়। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, যে শয়তান মানুষের রক্ত যেভাবে চলে চলাচল করে ঠিক তদ্রূপ শয়তান মানুষের শিরায় উপশিরায় চলাচল করে। বুঝতে পেরেছেন? মানে আপনার আমার শরীরে রক্ত যেমন চলাচল করে, তো শরীরের এমন কোনো জায়গা বাদ আছে যেখানে রক্ত চলাচল করে না? তো ঠিক তদ্রূপ শয়তান আমাদের শরীরের প্রত্যেকটি জায়গায় চলাচল করতে পারে, এত ক্ষমতা, যার দরুন আমরা একা শয়তানের পক্ষে লড়তে পারবো না। শয়তানকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই আমাদের সাহায্য কামনা করতেই হবে।
করতে হবে।
শুধু আপনাকে আমাকে নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদেশ করেছেন স্বয়ং আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অথচ তিনি নিজেই এক হাদিসে বলেছেন যে আমার কাছে যে শয়তান আছে এই শয়তান কি গ্রহণ করেছে? ইসলাম গ্রহণ করেছে। আমার কাছে যে শয়তান আছে সেই শয়তান কি করেছে?
ইসলাম
ইসলাম গ্রহণ করেছে। অথচ তারপরেও আল্লাহ তাকে লক্ষ্য করে বলছেন যে ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান নাজগুন, যে যখনই শয়তান আপনাকে কোন নাজগুন ওয়াসওয়াসা দিবে, প্ররোচনা দিবে, কুমন্ত্রণা দিবে, ফাস্তাইজ বিল্লাহ, সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন, আশ্রয় প্রার্থনা করবেন। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিশ্চয়ই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। তাহলে আপনার আমার শয়তান তো ইসলাম গ্রহণ করা অনেক দূরের কথা, আমাদের ইসলাম নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনাকে আমাকে আশ্রয় প্রার্থনা করতে হবে না আল্লাহর কাছে?
হবে।
যে নবীর কাছে শয়তান ছিল ওই ওই শয়তান কি করেছে? ইসলাম গ্রহণ করেছে। যে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদাই খাস রহমত দিয়ে রক্ষা করে চলছেন, সর্বদাই ওহী মারফতে সব কে কৌশল করছে, কে কুমন্ত্রণা করছে, কে জাদু করছে, কে কি করছে, সব ওহী মারফতে আল্লাহ কি করেছেন?
জানিয়ে
জানিয়ে দিচ্ছেন। আপনাকে আমাকে তো কিছু জানা হচ্ছে না।
আল্লাহ।
সেই নবীকে আল্লাহ যদি শয়তানের থেকে আল্লাহর কাছে আস্থা, তার কাছে আস্থা চাইতে বলেন, তাহলে আপনাকে আমাকে আশ্রয় চাইতে হবে, এটা যে কত চাইতে হবে এটাই আল্লাহ নবীকে দিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন।
ঠিক।
মানে যেখানে মনে করেন উচ্চ পদস্থ ব্যক্তিকে যখন আদেশ করা হয় একটা কাজ করা, যেটা আমাদেরকে করার কথা, না করলেও চলবে, তারপর তাকে বলা হয় সতর্কতার সহিত, সেই কাজটা আমাদের কত সতর্কতার সহিত কত গুরুত্ব নিয়ে করতে হবে এটা বলার অপেক্ষা রাখে। তাহলে আমরা কিভাবে আশ্রয় চাবো আল্লাহর কাছে? এর একটা উদাহরণ ওসমান বিন ওসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, তিনি বলছেন জাআতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না শাইতানা, নিশ্চয়ই শয়তান, কদ হালা বাইনি ওয়া বাইনি, নিশ্চয়ই শয়তান আমার এবং ওয়া বাইনা সালাতি ওয়া কিরাআতি, আমার সালাত আর আমার কিরাতের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। কি বলছেন? একজন সাহাবী উসমান বিন আবিল আস তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমার মাঝে আর আমার সালাত এবং আমার কিরাতের মাঝে কি করে সমস্যা সৃষ্টি করে দেয়, দ্বন্দ্ব সৃষ্টি করে দেয়। আপনার আমার দেয় না?
অবশ্যই।
মাঝে মাঝে মনে হয় কোন সূরা যে তেলাওয়াত করলাম, প্রথমটা দ্বিতীয় আয়াত যে কি হবে, কয় রাকাত যে পড়লাম, মনে হয় না এরকম?
অবশ্যই।
আন্তর্জাতিক যদি হাফেজ হয় তারপরে দেখবেন মাঝে মাঝে কেরাতে গরমিল হয়ে যাচ্ছে।
অবশ্যই।
এই গরমিলটা কি করাচ্ছে? এই শয়তানের ওয়াসওয়াসা দেওয়ার কারণে তিনি এই ভুলটা ওলটপালট হয়ে যাচ্ছে।
শয়তান।
অনেক সময় দেখা যায় সালাতে কম বেশি হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তিনি একদিন জোহরের সালাত, হাদিস আছে আসরের সালাত চার রাকাতের জায়গায় দুই রাকাত করে চলে যাচ্ছে। পরে তাকে অবহিত করার পর তিনি আবার বাকি দুই রাকাত করে সালাত পরিপূর্ণ করলেন। তাহলে শয়তান অন্য মাধ্যমে আপনাকে আমাকে প্ররোচনা দেয়, কুমন্ত্রণা দেয়, সালাতে কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই। সালাতে স্পেশাল নামে একজন শয়তানকে শয়তান লাগিয়ে দিয়েছে। তো তিনি বলছেন ইয়ালবিসুহা আলাইহা, এই শয়তান কি করে আমার ভিতরে এমন লেবাস পরিয়ে দেয় আমি বুঝতেই পারি না কি কিরাত পড়ছি বা রাকাত কত হলো, সালাত কোথায় আছি, মানে তাল পাকিয়ে দেয়, আমি বুঝতে পারি না।
সালাতের মাঝে, আমার কেরাতের মাঝে, আমার মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। এইখানে মাঝে মাঝে অনেকে প্রশ্ন করে যে সালাতের মাঝে আমার হিসাব নিকাশের কথা মনে হয়, যেটা আমি সারাদিন মনে করার চেষ্টা করি মনে হয় না, সালাত দাঁড়ালেই মনে হয়। কে মনে করিয়ে দিচ্ছে?
শয়তান।
শয়তান চাচ্ছে যে আপনি গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর, এটা আপনি খুশি খুশি করতে না পারেন। তখন ইসলাম বললেন যে যাকা শয়তানু, এটা হলো শয়তান যে তোমার এই সালাত এবং কেরাতের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, সমস্যা সৃষ্টি করে, মতানৈক্য সৃষ্টি করে দেয়। শুনে রাখো, ইউকাল লাহু খিনজার, এই শয়তানের স্পেশাল নাম আছে, তার নাম কি? খিনজার। স্পেশাল শয়তান যার নাম হচ্ছে খিনজার। এই নামে একজন শয়তানকে সালাত লাগিয়েই দেওয়া হয়েছে সালাতের ব্যক্তিদেরকে তার মাঝে, তার কেরাতের মাঝে দ্বন্দ্ব লাগানোর জন্য, ইখতিলাফ তৈরি করার জন্য, ভুল করা করানোর জন্য। তো ইসলাম এরপর বলছেন যে ফাইজা আহসাসতাহু, শুনে রাখো, যখন তুমি এই শয়তানের অনুভূতি লাভ করবে, মনে করবে যে এরকম অনুভূতি পাচ্ছি আমি এই শয়তানের, তখনই ফাতাআওয়াজ বিল্লাহ, তুমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে, মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটি তুমি পাঠ করবে। এটা সর্ব অবস্থার জন্য। কিন্তু সালাতের ভিতরে আপনি আবার কি করবেন? এটা তো করবেন করবেন। এরপর আল্লাহ সাল্লাম বলছেন ওয়াকফিল আলা ইয়াসারিকা সালাসা, এরপর সালাতের ক্ষেত্রে যদি হয় তাহলে আউযু বিল্লাহ অবশ্যই আপনি পড়বেন মনে মনে, পড়ার পর আপনি কি করবেন? তিনবার বাম দিকে হালকা ভাবে থুতু নিক্ষেপ করবেন, এমনি বলবেন, এরকম করে বাম দিকে নিক্ষেপ করবেন। তাহলে এ দ্বারা, হাদিস দ্বারা আরো স্পষ্ট হয় শয়তান কোন দিকে থাকে? শয়তান বামপন্থী। আর বামপন্থীর ঠিকানা কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম। এ কারণেই বলা হয়েছে শয়তানের অনুসারী যারা হবে, এরা যেহেতু বামপন্থী, শয়তান বামপন্থী, তার অনুসারীরা কি হবে? বামপন্থী। আর বামপন্থী ঠিকানা কোথায়? জাহান্নাম। এই কারণে আমাদের এই হিংসা হলো বামপন্থীদের কাজ। হিংসা কার কাজ?
বামপন্থীদের কাছে।
বামপন্থীদের কাজ। এটা আসে কার থেকে? ওই বামপন্থী শয়তানের থেকে। যার কারণে আমাদেরকেও অবশ্যই করতে হবে শয়তান থেকে বাঁচার যত দোয়া আছে এগুলো তো পড়বো পড়বো, বিশেষ করে খাস যে দোয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা অবশ্যই অনুভূতি আসার সঙ্গে সঙ্গে পড়া জরুরি। এরপরে সাহাবী তিনি বলতেছেন যে ফাফআলতু যালিকা, আশ্চর্য বিষয়, আল্লাহ রাসূলের কথা শোনা মাত্রই আমি যখন সালাতে এরকম অনুভূতি পাই, আমি যখন এই ফর্মুলা প্রয়োগ করি, এই কাজ করি, মানে আউযু বিল্লাহ পড়ার পরে আমি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করি, তখন ফাআযহাবাহুল্লাহু ফাআযহাবাহুল্লাহু আন্নি, সঙ্গে সঙ্গে আল্লাহ আমার থেকে এই ওয়াসওয়াসা দূরীভূত করে দেয়।
সুবহানাল্লাহ।
তো আপনার আমার দূর হয় না কেন? আমরা পড়ি না, আমাদের দূর হয় না কেন? তিনি যে ইয়াকিন নিয়ে আল্লাহ রাসূলের কথা যে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা যে আল্লাহর পক্ষ থেকে ওহী মারফতে বলেছেন, এই ইয়াকিন নিয়ে তিনি বলেছেন যে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন যে এটা করলে এটা হবে তো হবেই হবে, আজ না হোক কাল হবেই হবে। কিন্তু আমরা কি মনে করি, এটা হলো সেকেলে, এখন হলো বিকেলে, সেটা হলো আধুনিক, এখন হলো আধুনিক, এখন কি আর এগুলো চলে? তো এই আকীদা নিয়ে পড়লে কি হবে? ওরকম আকীদা, বিশ্বাস, একই ইখলাস নিয়ে আপনাকে আমাকে পড়তে হবে। শয়তানের কাছে, শয়তানের আল্লাহর কাছে আমাকে কি সেরকম একই আকীদা বিশ্বাস নিয়ে আশ্রয় প্রার্থনা করতে হবে। তাহলে অবশ্যই সেই সাহাবায়ে কেরাম যেমন ফল পেয়েছে, আমরাও অবশ্যই অবশ্যই ফল পাবো। তাদেরও যে আল্লাহ ছিলেন, আমাদের কি সেই আল্লাহ নন? তা ওই আল্লাহ যদি তাদেরকে তাদের দোয়া কবুল করে সঙ্গে সঙ্গে ওয়াসওয়াসা দূর হতে করে দিতে পারেন, আমাদের পারেন না? আমাদেরও পারেন। সমস্যা একটাই, আমরা তাদের মতো এরকম শয়তানি ওয়াসওয়াসা আসলেই আল্লাহর কাছে আশ্রয় ওইভাবে চাই। কথা বুঝতে পেরেছেন? সংক্ষেপে এটা পয়েন্ট শেষ করলাম।